আপনার হচ্ছে চারটা ক্যামেরা থাকবে, চার পোর্টের একটা পিউই সুইচ থাকবে, একটা পাঁচশো জিবি হার্ড ড্রাইভ থাকবে, একটা এনভিআর থাকবে চার পোর্টে, চাইলে আট পোর্টের নিলে গেলে আপনি এক হাজার টাকা প্লাস করতে পারবেন। আর হচ্ছে পঞ্চাশ মিটার কেবল থাকবে। দেখলাম আপনার হচ্ছে হাতাহাতি হচ্ছে, কিন্তু এর আগে কিন্তু আপনার হচ্ছে অনেক রকম বাকবিতণ্ডা হতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি অডিও ক্যামেরাটা থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু অডিও ক্যামেরাটা আপনি আসলে দোষ নির্দোষ বা দোষীকে, সিসিটিভি শুধুই আসলে যে এই চোর ধরার জন্য বিষয়টা কিন্তু এরকম না। সিসিটিভি থেকে আসলে আমরা অনেক রকম এই মানে বিভিন্ন রকমের সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি, অনেক মনোমালিন্য হয়, এটা থেকে আমরা অনেক সময় বেঁচে যেতে পারি। সিসিটিভি আপনাকে অনেক রকমের উপকার। ফাইভ মেগাপিক্সেলের এটা আছে, এটা টু মেগাপিক্সেল আছে। এটার পিকচার কোয়ালিটি কিন্তু আবার আইপির চাইতে ভালো হবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। কারণ এগুলোর পিকচার কোয়ালিটি বা এটার যে ইমেজ সেন্সরটা সেটা কিন্তু অনেক চমৎকার ব্যবহার করেছে। আমি তো শুরুতে বলেছি, অনেক ভাই একজন কোশ্চেন করেছে আমাকে যে ভাই আমরা আসলে কপি প্রোডাক্ট বিক্রি করি। আমি কিন্তু কপি প্রোডাক্ট এখানে বড় ইস্যু না, এখানে হচ্ছে আপনার প্রোডাক্টের সাথে প্রাইসের সাথে একটা নেগোসিয়েশন হয়। কেন? কারণ আপনার হচ্ছে আপনি যখন প্রোডাক্টে কম্প্রোমাইজ করবেন সেক্ষেত্রে আপনাকে এই প্রাইস অটোমেটিক কমে যাবে। আপনি যখন প্রোডাক্টে কম্প্রোমাইজ করবেন না, প্রাইস অটোমেটিক বেশি হবে। এখানে পাবেন হচ্ছে চারটা এই ক্যামেরা ডোম বুলেট মিলে নিতে পারবেন আপনি, চারটা ভিডিও বেলুন পাবেন, চারটা অ্যাডাপ্টার পাবেন, একটা পাঁচশো জিবি হার্ড ড্রাইভ পাবেন, পঞ্চাশ মিটার কেবল পেয়ে যাবেন।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে অনেকগুলো প্যাকেজ দেখতে পারতেছি, সবগুলো ডাহুয়ার মধ্যে। ভাই এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশন, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ আর বাইতুল মোকাররম মসজিদ। মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে কিন্তু আমাদের দোকানটা অবস্থিত। সেটা হচ্ছে মার্কেটের একদম গেট দিয়ে ঢুকতে গেলে প্রথম যে দোকানটা সেটা আপনি পেয়ে যাবেন। তবে বাইতুল মোকাররমের অনেকগুলো গেট আছে, এর মধ্যে ছয় নাম্বার গেট যেটা, ছয় নাম্বার গেটের একদম প্রথম দোকানটাই আমাদের। আমরা যদি সহজ করে বলি, ইলেকট্রনিক সাইডের আপনার হচ্ছে একদম ফার্স্ট বলি, যদি এ ব্লকের প্রথম দোকানটি কিন্তু আমাদের। তারপর আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য আমরা গুগল গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপটা ধরেও আসতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের কাছে হোম ডেলিভারি নেওয়ার মতো কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা চাইলে একদম ঘরে বসে প্রোডাক্ট আমাদের কাছে পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে আমরা যখন যে প্যাকেজ বা যে প্রোডাক্টটা যখনই দেখাবো, আপনার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট রেখে দিবেন। আমাদের স্ক্রিনের নাম্বারগুলো থাকবে, এগুলোর সাথে এই আমাদের প্রতিনিধির সাথে প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। তারা আপনাকে প্রাইস এবং সবকিছু যদি মিলে যায়, যে প্রাইস দিবে, আপনি অ্যাডভান্স করবেন হচ্ছে মিনিমাম পাঁচশো টাকা, আর সর্বোচ্চ আমরা এক হাজার টাকা পর্যন্ত অ্যাডভান্স নিই। বাকি টাকাটা আপনি একদম ঘরে বসে যখন আপনার ডেলিভারি ম্যান নিয়ে যাবে, দেখে বুঝে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছে।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি আচ্ছা, আজকের আমরা প্যাকেজটা সাজিয়েছি টোটালি হচ্ছে ডাহুয়ার প্রোডাক্ট দিয়ে।
কোন প্যাকেজটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
ডাহুয়া আইপি এবং অ্যানালগ আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। তবে আমরা তো বলেই থাকি যে আসলে প্যাকেজটা কিন্তু আসলে জাস্ট আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য।
প্যাকেজ দিয়ে আপনি একটা ধারণা পাবেন যে আসলে চারটা ক্যামেরা, আটটা ক্যামেরা, দশটা ক্যামেরা কেমন প্রাইস হতে পারে। তবে প্যাকেজই কিন্তু আসলে সবকিছু না, কারণ দেখা যাচ্ছে অনেকের দুইটা ক্যামেরা অ্যানালগ মানে আইআর ক্যামেরা লাগতে পারে, দুইটা নাইট ভিশন কালার লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই অপশনটা কিন্তু রয়েছে। তবে প্যাকেজটা শুধু হচ্ছে আপনাদের একটা ধারণার জন্য। তারপরেও অনেকের যদি প্যাকেজই প্রয়োজন হয় যে না আমার এই চারটা ক্যামেরা এটা নিলে হয়ে যাচ্ছে, তা তাদের জন্য তো প্যাকেজ একদম মানে উপযোগী জিনিস। তো সেই ধারাবাহিকতা আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড করে থাকি এবং প্রাইস এবং প্রোডাক্টের ফিচার সম্বন্ধে আপনাকে ধারণা দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতা আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি টোটাল হচ্ছে ডাহুয়ার প্রোডাক্ট, ডাহুয়ার অ্যানালগ এবং আইপি ক্যামেরা টু এবং ফাইভ, আর আইপির হচ্ছে টু এবং ফোর মেগাপিক্সেলের টোটাল ভিডিওতে তার এই প্রোডাক্টগুলোই থাকতেছে।
আচ্ছা,
তো চেষ্টা করবো আপনাদের কাছে প্রাইস এবং হচ্ছে এই প্রোডাক্টের যে ভিডিও মানে সরি প্রোডাক্টের যে স্পেসিফিকেশন এটা দিয়ে আপনাদেরকে আপডেট রাখার জন্য। আর দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আচ্ছা, আমরা শুরুতে আইপি গুলো দিয়ে শুরু করি। আচ্ছা, এটা আইপির ডাহুয়ার একেবারে মিনিমাম প্রোডাক্ট এবং এটার স্পেসিফিকেশন হচ্ছে এটা টু মেগাপিক্সেল। এবং যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন হচ্ছে না আমরা আইপি ক্যামেরায় ব্যবহার করব, তবে dahua ব্যবহার করব, অনেকে dahua পছন্দ করেন, অনেকে অন্যান্য ব্র্যান্ডগুলো পছন্দ করেন। তো পছন্দের মধ্যে ভিন্নতা থাকতেই পারে, কারণ যদি সবাই যদি এক ব্র্যান্ড পছন্দ করেন তাহলে তার পৃথিবীর কোনো ব্র্যান্ডগুলো চলতো না। তো যাদের কাছে ডাহুয়ার প্রোডাক্ট পছন্দ বাট আপনারা আইপি ক্যামেরা পছন্দ করবেন, যা পছন্দ করছেন যে আপনারা আইপি ক্যামেরা ব্যবহার করবেন, তারা নিঃসন্দেহে প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টের আমরা চার ক্যামেরার যে প্রোডাক্টটা আছে সে প্রোডাক্টের প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র হচ্ছে আপনার সতেরো হাজার আটশো টাকা। আচ্ছা, সতেরো হাজার আটশো টাকা আপনি কী কী পাচ্ছেন? মোটামুটি আমাদের প্যাকেজগুলো কিন্তু সবকিছু একই প্রোডাক্ট দিয়ে সাজানো, যে অ্যাক্সেসরিজগুলো, হ্যাঁ, ক্যামেরাতে জাস্ট হচ্ছে পরিবর্তন, আর কোথাও কিন্তু পরিবর্তন নাই। সেটা আমরা যদি বলি অ্যানালগ এবং আইপি দুইটাতে কিন্তু সেম। আচ্ছা, এখানে আপনি পাচ্ছেন হচ্ছে আয়ার ক্যামেরা, যেটা আপনি নাইট ভিশন সাদা কালো, একেবারে গুটগুটে অন্ধকারে আপনি আমি যখন মানে আমরা মানুষ মানে সাধারণ খালি চোখে আমরা আলো ছাড়া যখন চোখে দেখবো না, একদম জিরো লাক্স, সেখানে একদম গুটগুটে অন্ধকারে আপনাকে নাইট ভিশন সাদা কালো ছবি দিবে। আচ্ছা, আর আপনি চাইলে কিন্তু ডোম বুলেট মিলেও নিতে পারবেন, চারটা ডোম চারটা বুলেট নিতে পারবেন। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলি, ভিডিওর মাঝখানে আপনাদেরকে আমি একটা মানে অপশন দেওয়ার চেষ্টা করবো যে আসলে আমরা যখন যে প্রোডাক্টটা দেখাবো, মানে এটা যে সাদা কালো বলেছি, এই সাদা কালোর পিকচারটা আসলে কেমন আসতে পারে এটার একটা ভিউ আমরা আসলে দিয়ে দিব আপনাদেরকে। শুধু একটা মডেলই কিন্তু আমাদের হচ্ছে নাইট ভিশন সাদা কালো, বাকি সবগুলো কিন্তু কালার। এগুলো যা মানে আমরা লাইভ যা দেখছি এরকমই আসবে। তবে এই প্রোডাক্টটার সাদা কালো প্রোডাক্টের ছবি কেমন আসবে আমরা যখন এই প্রোডাক্টটা দেখাবো, আমরা সাইডে আপনাদেরকে চেষ্টা করবো একটু সাদা কালোর একটা ছবির ভিউ আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। সেটা স্টিল ছবি হোক, সেটা আপনার হচ্ছে ভিডিও হোক, সেটা আপনাদেরকে সাইডে একটু দিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে।
ভিডিও তো
আচ্ছা, এখানে থাকতেছে আপনার চারটা ক্যামেরা, আপনি চাইলে ডোম বুলেট মিলে নিতে পারবেন এবং একটা পাঁচশো জিবি হার্ড ড্রাইভ পেয়ে যাচ্ছেন।
একটা ফোর পোর্টের মানে পিউই যে সুইচ, সেই সুইচ পেয়ে যাচ্ছেন। তবে এটা ইলিং ব্র্যান্ডের, এটা আমরা ডাহুয়ার সাথে প্রোভাইড করতেছি। তবে আরেকটা বিষয় আমি বলে রাখি, আপনারা যদি চান যে না আমি ফোর পোর্টের পিউই এনভিআর নিব, আপনারা কিন্তু চাইলে এই প্যাকেজের মধ্যে কিন্তু ফোর পোর্টের পিউই এনভিআরটা নিতে পারবেন। আমাদের প্রাইসে কোনো পার্থক্য হবে না, আপনারা চাইলে ফোর পোর্টের পিউই এনভিআর নিতে পারবেন। তবে পিউই এনভিআর চেয়ে পিউই সুইচটা আপনার আলাদা নেওয়াটাই বেটার হবে। হ্যাঁ, হয়তো সামান্য কিছু বাড়বে আর কি। হ্যাঁ, দুই চারশো টাকা বাড়লে পরে আপনি পিউই সুইচ ছাড়া পিউই এনভিআর সহ নিতে পারবেন। আচ্ছা, ফোর পোর্টের একটা এনভিআর থাকবে, আপনারা চাইলে ফোর পোর্টের জায়গায় এইট পোর্টের এনভিআর নিতে পারবেন যদি এক হাজার টাকা প্লাস করে দেন, সেম। আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো হচ্ছে আপনার কি স্মার্ট হাইব্রিড লাইট, যেটা আপনার হচ্ছে নাইট ভিশন কালার সাদা কালো, এবং আপনার হচ্ছে চাইলে স্মার্ট হাইব্রিড লাইট দিয়ে রাখতে পারবেন, যেটা আপনার হচ্ছে কোনো হিউম্যান যদি আসে, কোনো মানুষ যদি আসে, এর আগে সাদা কালো হয়ে থাকবে, কোনো মানুষ আসলে তখন হচ্ছে লাইটটা জ্বলে আপনাকে কালার দিবে। এখানে আপনার হচ্ছে দেখা যাচ্ছে অনেকে মনে করবে যে না আমার এখানে কোনো লাইট নেই, এখানে কোনো ক্যামেরা নেই, আয়ার দিয়ে আসলে বোঝা যাবে, বোঝা যাবে না। সেক্ষেত্রে আপনি কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু স্মার্ট হাইব্রিড লাইটটা কিন্তু জ্বালিয়ে রাখতে পারেন। আচ্ছা, এটা তো আপনি সেম ওই যে আপনার আগের যে প্রোডাক্টগুলো আছে সেম, আমরা প্যাকেজে কিন্তু আগে বলেছি যে আমরা একই প্রোডাক্ট, অ্যাক্সেসরিজগুলো একই থাকতেছে। আপনার হচ্ছে চারটা ক্যামেরা থাকবে, চারটা সরি চার পোর্টের একটা পিউই সুইচ থাকবে, একটা পাঁচশো জিবি হার্ড ড্রাইভ থাকবে, একটা এনভিআর থাকবে চার পোর্টে, চাইলে আট পোর্টের নিলে গেলে আপনি এক হাজার টাকা প্লাস করতে পারবেন। আর হচ্ছে পঞ্চাশ মিটার কেবল থাকবে ডিলিং ব্র্যান্ডের। আচ্ছা, এই প্যাকেজটা প্রাইস রেখেছি আমরা হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, সেটা কিন্তু আমাদের আগে বাইশ হাজার পাঁচশো টাকা ছিল। আমরা কিন্তু লাস্ট, হ্যাঁ আমরা এখন একদম ধামাকা প্রাইস দিচ্ছি আর কি, হ্যাঁ আচ্ছা, ঈদ উপলক্ষে।
ধামাকা প্রাইস এক কথায় ঈদ উপলক্ষে। ওকে,
আচ্ছা, সেম মডেলটা আমাদের কাছে ফোর মেগাপিক্সেল আছে, আমি একটু দেখাই। দেখেন এটা কিন্তু টু মেগাপিক্সেল এবং এটা ফোর মেগাপিক্সেল। হ্যাঁ হ্যাঁ সব কিছু সেম, জাস্ট হচ্ছে মেগাপিক্সেলটা বেশি।
সেম, সবকিছু সেম, মেগাপিক্সেল।
অনেকে আসলে মেগাপিক্সেলটা বেশি চাচ্ছেন বা মেগাপিক্সেল বেশি নেবেন, তাদের জন্য হচ্ছে ফোর মেগাপিক্সেলের প্যাকেজটা কি। ফোর মেগাপিক্সেলের প্যাকেজটা কিন্তু খুব বেশি না, আপনি চাইলে মাত্র হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ফোর মেগাপিক্সেলের প্যাকেজটা পেয়ে যাবেন। এখানে আপনি জাস্ট হচ্ছে মেগাপিক্সেল ক্যামেরাগুলো বাড়বে, এই বাইরে আর কোনো কিছুর পরিবর্তন নাই, সবগুলো বাকি কিছু অপরিবর্তিত। আচ্ছা, এগুলো ছিল হচ্ছে আইপি ক্যামেরা। এর বাইরেও কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা আইপি ক্যামেরা আছে, মেটাল বডির আইপি ক্যামেরা আছে, তারপর আমাদের কাছে হচ্ছে উইথ কালার আইপি ক্যামেরা আছে। জাস্ট আমি তো শুরুতে বলেছি, ভিডিও শুরুতে প্যাকেজ হচ্ছে জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়া। এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখা হচ্ছে অ্যানালগ ক্যামেরা। হ্যাঁ আচ্ছা, অ্যানালগ ক্যামেরার মধ্যে আমাদের একদম মিনিমাম যে প্রোডাক্টটা আছে সেটা কিন্তু আপনার হচ্ছে অডিও সহ হয়, এটা অডিও ছাড়া হয়। তবে অডিও ছাড়াটা আপনারা নেবেন না এই জন্যই, কারণ এখন অডিও ছাড়া যে প্রোডাক্টগুলো আছে এগুলো আসলে দেখা যাচ্ছে ক্যামেরা আপনি ভিডিও দেখতেছেন, এখানে ক্যামেরার সাথে সাথে অনেক রকম কথা হয়ে থাকতে পারে। আপনি হচ্ছে লাইক ধরেন একটা ভিডিওতে দেখলেন আপনার হচ্ছে হাতাহাতি হচ্ছে, কিন্তু এর আগে কিন্তু আপনার হচ্ছে অনেক রকম বাকবিতণ্ডা হতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি অডিও ক্যামেরাটা থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু অডিও ক্যামেরাটা আপনি আসলে দোষ নির্দোষ বা দোষীকে সিসিটিভি শুধুই আসলে যে এই চোর ধরার জন্য বিষয়টা কিন্তু এরকম না। সিসিটিভি থেকে আসলে আমরা অনেক রকম এই মানে বিভিন্ন রকমের সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি, অনেক মনোমালিন্য হয়, এটা থেকে আমরা অনেক সময় বেঁচে যেতে পারি। সিসিটিভি আপনাকে অনেক রকমের উপকার দিবে। আচ্ছা, এই প্যাকেজটা রাখতেছি হচ্ছে মাত্র আমরা নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকায় কি কি থাকতেছে আমি একটু বলি। এখানে চার পোর্টের একটা এক্সবিআর পাবেন, এখানে পাবেন হচ্ছে চারটা এই ক্যামেরা ডোম বুলেট মিলে নিতে পারবেন আপনি, চারটা ভিডিও বেলুন পাবেন, চারটা অ্যাডাপ্টার পাবেন, একটা পাঁচশো জিবি হার্ড ড্রাইভ পাবেন, পঞ্চাশ মিটার কেবল পেয়ে যাবেন। আচ্ছা, এটা থার্টি মিটার এবং অডিও সহ, বিল্ট ইন মাইক্রোফোন সহ। আপনি যদি মাইক্রোফোন ছাড়ান তাহলে এক্ষেত্রে আপনার হচ্ছে পাঁচ ছশো টাকা কমে যাবে। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা ফাইভ মেগাপিক্সেলের। হ্যাঁ, যারা মেগাপিক্সেল একটু বেশি চাচ্ছেন ফাইভ মেগাপিক্সেলের, এটাও টোয়েন্টি মিটার ফাইভ মেগাপিক্সেলের, এটা প্রাইস পড়তে হচ্ছে আপনার মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। চোদ্দ হাজার পাঁচশো টাকা আপনি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি মিটারের ডাহুয়া ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় বলি, অনেকে প্রশ্ন করেন যে ভাই আসলে আপনাদের প্রোডাক্টের ওয়ারেন্টি কি? ডাহুয়ার অফিসিয়াল মানে যে ওয়ারেন্টিটা আছে সেই ওয়ারেন্টিটা কিন্তু আমরা প্রোভাইড করি, কারণ আমরা কিন্তু ডাহুয়া কিন্তু ডিপিপি মানে ডিলার, তো সেই হিসাবে আমরা অফিসিয়াল যে ওয়ারেন্টিটা আছে সেটাই কিন্তু দিতে পারবো। অনেকে আসলে বিক্রি করার জন্য আপনাদেরকে অনেক বেশি বা লোভনীয় অফার দিয়ে ওয়ারেন্টির কথা বেশি বলে আপনার কাছে বিক্রি করার চেষ্টা করবে, তবে এটুকু আমি আপনাকে এনশিওর করতে পারি, world number one number two যে প্রোডাক্টগুলো আছে সিসিটিভির, আমরা কিন্তু এগুলো নিয়ে কাজ করি। এগুলোর যে আফটার সার্ভিস বা ওয়ারেন্টি এগুলোতে আসে খুবই কম, মানে আমরা যদি বলি এক হাজার প্রোডাক্ট বিক্রি করলে একটা প্রোডাক্টে ওয়ারেন্টিতে আসে, সেক্ষেত্রে আপনার ওয়ারেন্টি নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, যেহেতু এটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক দাম নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা, অনেকে আসলে চান যে আমরা একটু বড় সড়ো ক্যামেরা ব্যবহার করতে চাই আউটডোরের জন্য, এবং আমি এটুকু এনশিওর করতে পারি আপনারা যারা এই আইপি ক্যামেরা ব্যবহার করতে চান, আসলে তারা আইপি ক্যামেরা এই যদি আসলে বাজেট খুব বেশি হয়ে যায় যে আমরা আউটডোরের জন্য খুব চমৎকার কিছু ক্যামেরা চাই, আসলে এই প্রোডাক্ট দুটো আপনারা পছন্দের তালিকা নিতে পারেন। এটা ফাইভ মেগাপিক্সেলের এটা আছে, এটা টু মেগাপিক্সেল আছে। এটার পিকচার কোয়ালিটি কিন্তু আবার আইপির চাইতে ভালো হবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি, কারণ এগুলোর পিকচার কোয়ালিটি বা এটার যে ইমেজ সেন্সরটা সেটা কিন্তু অনেক চমৎকার ব্যবহার করেছে। আমি তো শুরুতে বলেছি, অনেক ভাই একজন কোশ্চেন করেছে আমাকে যে ভাই আমরা আসলে কপি প্রোডাক্ট বিক্রি করি। আমি কিন্তু কপি প্রোডাক্ট এখানে বড় ইস্যু না, এখানে হচ্ছে আপনার প্রোডাক্টের সাথে প্রাইসের সাথে একটা নেগোসিয়েশন হয়। কেন? কারণ আপনার হচ্ছে আপনি যখন প্রোডাক্টে কম্প্রোমাইজ করবেন সেক্ষেত্রে আপনাকে এই প্রাইস অটোমেটিক কমে যাবে। আপনি যখন প্রোডাক্টে কম্প্রোমাইজ করবেন না, প্রাইস অটোমেটিক বেশি হবে। এই প্রোডাক্টের প্রাইস এখানে কম্প্রোমাইজ হয়নি, এখানে প্রাইস বেশি আছে। যে প্রোডাক্টের যেরকম দাম, আপনি যখনই এই মানে মিনিমাম দামের মধ্যে প্রোডাক্ট চাবেন তখনই এখানে যারা ম্যানুফ্যাকচার আছে তারা কিন্তু আসলে মিনিমাম দামের যে কম দামি যে এই ইনস্ট্রুমেন্টগুলো আছে এগুলোতে তৈরি করে দিবে আপনাকে ক্যামেরা। তো সেক্ষেত্রে শুধু not only camera, এখানে আপনি যে কোনো এই মানে জিনিসই বলেন না কেন, সেটা হোক আপনার হচ্ছে গ্যাজেট বলেন, গ্যাজেট আইটেম বলেন বা ইলেকট্রনিক্স বলেন, যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি যখন এটাতে মানে প্রাইস মিনিমাইজ করবেন, আপনার প্রোডাক্টে আপনাকে কম্প্রোমাইজ করতেই হবে। আচ্ছা, এই দুইটা প্রোডাক্টের প্রাইস আমরা দিয়ে শেষ করি ভিডিওটা। এখানে আপনার হচ্ছে যেটা fifty metre night vision colour, এটা হচ্ছে কালার ভিউ সিরিজের, সরি ফুল কালার সিরিজের। আচ্ছা, এটার মানে টু মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোক তিন হাজার দুশো টাকা, আর যেটা আপনার হচ্ছে ফাইভ মেগাপিক্সেল আছে সেটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার দুশো টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে খুবই লিমিটেড স্টক অ্যাভেলেবেল আছে, লিমিটেড বলতে তারপরে অনেকগুলো আছে, তবে আপনাদের যাদের প্রয়োজন নিতে পারেন। হয়তো ইন ফিউচারে এই প্রোডাক্টগুলো নাও আসতে পারে, কারণ এটার প্রাইস মানে এত বেশি, আসলে অনেকে চিন্তা করতে পারেন তো ফাইভ মেগাপিক্সেল পেয়ে যাবো আসলে এই প্রাইসে। আচ্ছা, আরেকটা বিষয় বলি, অনেকে ফিফটি মিটারের আপনার হচ্ছে এই সরি ফর্টি মিটারের প্যাকেজ চাচ্ছেন। ফর্টি মিটারের যারা প্যাকেজ নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের কাছে একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে আমাদের সতেরো হাজার নয়শো টাকা আপনি কিন্তু ফাইভ মেগাপিক্সেলের প্যাকেজ পেয়ে যাবেন। সতেরো হাজার, হ্যাঁ অ্যানালগ সতেরো হাজার নয়শো টাকায় five five megapixel forty metre.
অ্যানালগ। আচ্ছা,
তবে আমি ওটুকু বলতে পারি আপনাকে, এটুকু আমি আরেক জায়গায় বলি, আমি কিন্তু অনেক জায়গায় বলেছি এবং আমাকে চাইলে আপনারা এগুলা চেঞ্জ করে দেখান। ফাইভ মেগাপিক্সেলের যে ফর্টি মিটার যে ক্যামেরা আছে তার চাইতে আমি এটুকু গ্যারান্টি দিতে পারি যে টু মেগাপিক্সেলের যেটা আপনি যদি এই ক্যামেরাটা ব্যবহার করেন তার চাইতে ছবির ছবির মানে কোয়ালিটি ভালো আসবে, যেহেতু কালার ভিউ এবং এটা যে ইমেজ সেন্সরটা ভালো, আমি তো শুরুতেই বলেছি।
যেহেতু কালার ফুল কালার।
তো এরকম আরো চমৎকার ভিডিও পেতে আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, আমরা যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি এবং আমরা যেন প্রাইস এবং আপনার সার্ভিস দিয়ে যেন আপনাদেরকে দীর্ঘদিন যেন আমরা আপনাদের সাথে থাকতে পারি, এই শুভকামনা আমাদের জন্য সবসময় আপনারা করবেন। আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন হয়তো আমাদের হয়ে যেতে পারে, অবশ্যই এগুলা ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফিজ।